আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ঘরোয়া টিপস নিয়ে এলাম আপনাদের এই পছন্দের চ্যানেলে। বন্ধুরা, আমি সম্পূর্ণ প্রাকৃতিক জিনিসগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। তো প্রতিদিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও দেখে আপনি কতটুকু উপকার পেয়েছেন এবং কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকে যে জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে, অনেক ভাই প্রশ্ন করেন যে যাদের অনেক ভাইয়ের হস্তমৈথুনের কারণে লিঙ্গ অনেকটা বাঁকা, দুর্বল এবং রগগুলো অনেকটা ঢিলে, স্ত্রীকে যখন স্ত্রীর সাথে মেলামেশা করার সময় যখন স্ত্রীর যোনিতে লিঙ্গটা প্রবেশ করায় একটা বা দুইটা ধাক্কা দেওয়ার সাথে সাথে যাদের বীর্য বের হয়ে যায় তাদের জন্য শক্তিশালী এবং কার্যকরী একটি টিপস নিয়ে এলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটি জিনিস। এই দুটি জিনিস যদি আপনি নিয়মিত 10 থেকে 15 দিন বা উদ্যোগে গেলে 20 দিন আপনি যদি আপনার লিঙ্গে যদি এই জিনিস দুটি মাত্র জিনিস যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে দেখেন আপনার এই সমস্যার থেকে যদি মুক্তি না পান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই দুটি জিনিসই খুব আপনাদের পরিচিত জিনিস দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে অলিভ অয়েল এবং যা জৈতুনের তেল বলে এবং কাস্টার অয়েল বলে। তো এই জিনিসগুলা আপনি বাজার থেকে সংগ্রহ করবেন। এই তেলটি, জৈতুনের তেলটা ব্যবহার নেবেন এবং সাথে নেবেন মধু। তো আপনি এই মিশ্রণটা বানানোর জন্য 1 চামচ মধু নিয়ে নেবেন এবং এই অলিভের তেলটা আমি যেভাবে দিচ্ছি এভাবে আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। এই দেখুন, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এটিকে আপনি এখন আপনার কাজ হচ্ছে দুঃখিত, এটিকে ভালো করে মিশ্রণ করবেন, একদম দোনোটা ভালো করে মিক্স করে নেবেন। দেখুন অনেকটা মিশ্রণ হয়ে গেছে। তো হওয়ার পর আপনি কি করবেন, আপনার লিঙ্গে সুন্দর করে এভাবে আপনি যখন ফ্রি থাকবেন 10 থেকে 15 মিনিট যখন আপনার লিঙ্গে এই জিনিসগুলো রাখতে পারবেন, ওই সময়টা আপনি বেছে নেবেন যে আপনি এখন ফ্রি আছেন, আপনার লিঙ্গে জিনিসগুলো লাগিয়ে আপনি 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে পারবেন এবং ধৈর্য ধরে রাখতে পারবেন, তাহলে ওই সময় লাগাবেন। একদম নর্মালি আপনি 10 থেকে 15 মিনিট অবশ্য অবশ্যই রাখতে হবে, না রাখলে আপনার এই জিনিসগুলো কাজে আসবে না। আপনি সুন্দর করে এভাবে ফিনিশিং করে রেখে আপনি বা একটু হালকা বাতাসে বসে থাকবেন, যেহেতু জিনিসগুলো শুকিয়ে যায়। দেখবেন আপনার লিঙ্গ কালো হোক এবং এই রগগুলো ঢিলে হোক, এই দিক দিয়ে রগগুলো নরম এবং ডান দিকে বাঁকা বা অনেকের বাম দিকে বাঁকা, আগা মোটা গোড়া চিকন। তো যদি আপনি 15 দিনের ভিতরে যদি এই সমস্যা থেকে মুক্তি না পান, আপনি অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই জিনিসটি সম্পূর্ণ প্রাকৃতিক আলাদা নিয়ে জিনিস। এই জৈতুনের তেলটার সম্বন্ধে অনেকেই জানেন, তো এটি সম্বন্ধে এখন বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো সেই জন্য এটি সম্বন্ধে আজকে বলতেছি না। এটি কতটুকু উপকার আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন এবং অনেকেই এটি খাবার হিসেবেও ব্যবহার করতে পারেন, শরীরেও ব্যবহার করতে পারবেন এবং চুলে মাথায়ও ব্যবহার করতে পারবেন। অনেক ধরনের উপকার আছে এই অলিভের তেলটা, এই অয়েলটা। তো যারা এই সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই অবশ্যই এই তেলটা বাজার থেকে আজই সংগ্রহ করে এবং আমার দেখানোর মতো যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনি অবশ্যই ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।